আদর্শ?
ফ্যাসিস্টের বিশ্বাসী আপনি, আওয়ামী লীগের ফ্যাসিস্টকে আপনি হত্যাকাণ্ডকে সাপোর্ট করেন।
আপনি কিসের অফিস? আপনাকে বলতে হবে কোন জায়গায়। আমি তো বারবার বলছি আওয়ামী লীগ, আপনি জামাতকে সাপোর্ট করছেন, আপনি বড় গণহত্যা, অবশ্যই আপনি জামাতকে সাপোর্ট করছেন।
আপনি কিসের সাপোর্ট? আমি জামাতের কেউ নই। You are shut up, you don't tell me I am supporter.
আপনি এইভাবে কথা বলবেন কেন? আপনি অবশ্যই আপনি এইভাবে কথা বলেন।
Mister Mahbub, you are the fascist,
আপনি জামাতকে support করছেন, আপনি জামাতকে,
একজন
you are
আপনি
কথা বলুন,
fascist,
গণহত্যাকারী, আপনি রাজাকার,
একজন কথা বলুন। প্লিজ please, আমরা আলোচনায়
you are the fascist.
আপনি আমাকে ফ্যাসিস্ট
Shut
যাই, আমরা আলোচনায়
করছেন,
up, you are
যাই, আমরা
আপনি রাজাকার,
fascist, you are the killer,
আলোচনায় যাই, আমরা আলোচনায় যাই।
আপনি কি?
you are the killer, you are the killer, you are supporter of Awami League.
আপনি কি? আপনি বড় কিলার, আপনি 30 লক্ষ কিলার।
Okay, you are liar.
আমরা যদি 2000-এর কিলার হয়ে থাকি, আপনি 30 লক্ষের কিলার। আপনি তাহলে কি করবেন?
Do you know 30 লক্ষ কাকে বলে আপনি জানেন?
আপনি জানেন, আপনি তো এখন বলবেন মুক্তিযুদ্ধই হয় নাই, আপনি তো বলবেন তো মুক্তিযুদ্ধই হয় নাই, আপনি তো বলবেন।
এই mister, what is, do you know when you are born?
আপনি যে ইসলাম মানেন, আপনি তখন বর্ণ করেছিলেন?
Yes, I was there.
আপনি কি 560 ইয়েতে খ্রিস্টাব্দে ছিলেন? আপনি ইসলামকে মানতে গেলে আপনাদেরকে তখন জন্মগ্রহণ করতে হয়েছে?
Mister, আপনি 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 যে একজন ধর্মবিরোধী, ইসলাম বিরোধী,
আপনি কি আজকের যেই মাহফুজ আলম তথ্যমন্ত্রী, তার স্ট্যাটাস গুলো দেখেন, প্রথম স্ট্যাটাসে দিয়েছে সে যে দুটি কথা। একটি কথা হচ্ছে এই পাকিস্তানি রাজাকারদেরকে তাদের ক্ষমা নাই, তাদেরকে বুঝতে হবে যে তারা কোন অপরাধের সঙ্গে জড়িত ছিল, গণহত্যার সঙ্গে জড়িত ছিল। এই দেশের মেধাবী মানুষগুলোকে 14ই ডিসেম্বরকে ধরে আপনার মনে আছে কিভাবে বুদ্ধিজীবী হত্যাগুলো ঘটেছে? এই দেশের বুদ্ধিবৃত্তিক বিকাশকে তারা পঙ্গু করবার জন্য এই যুদ্ধ তারা করেছে। এবং তারপরে যে সমস্ত রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান থেকে শুরু করে আমাদের যে বড় বড় রাজনৈতিক নেতৃত্ব প্রাণ হারিয়েছেন, এই সব কিছুই কিন্তু এই ধারাবাহিক লুণ্ঠনের সঙ্গে সম্পর্কিত।
জি জি, আপনার কাছে আসবো।
আদর্শ আপনি কিসের অফিস?
ফ্যাসিস্টের বিশ্বাসী আপনি, আওয়ামী লীগের ফ্যাসিস্টকে আপনি হত্যাকাণ্ডকে সাপোর্ট করেন।
আপনাকে বলতে হবে কোন জায়গায়। আমি তো বারবার বলছি আওয়ামী লীগ, আপনি জামাতকে সাপোর্ট করছেন, আপনি বড় গণহত্যা, অবশ্যই আপনি জামাতকে সাপোর্ট করছেন।
আপনি কিসের সাপোর্ট? আমি জামাতের কেউ নই। You are shut up, you don't tell me I am supporter.
আপনি এইভাবে কথা বলবেন কেন? আপনি অবশ্যই আপনি এইভাবে কথা বলেন।
Mister Mahbub, you are the fascist,
আপনি জামাতকে support করছেন, আপনি জামাতকে,
একজন
you are
আপনি
কথা বলুন,
fascist,
গণহত্যাকারী, আপনি রাজাকার,
একজন কথা বলুন। প্লিজ please, আমরা আলোচনায়
you are the fascist.
আপনি আমাকে ফ্যাসিস্ট
Shut
যাই, আমরা আলোচনায়
করছেন,
up, you are
যাই, আমরা
আপনি
fascist, you are the
আলোচনায় যাই,
রাজাকার, আপনি
killer,
আমরা আলোচনায় যাই।
কি?
you are the killer, you are the killer, you are supporter of Awami League.
আপনি কি? আপনি বড় কিলার, আপনি 30 লক্ষ কিলার।
Okay, you are liar.
আমরা যদি 2000-এর কিলার হয়ে থাকি, আপনি 30 লক্ষের কিলার। আপনি তাহলে কি করবেন?
Do you know 30 লক্ষ কাকে বলে আপনি জানেন?
আপনি জানেন, আপনি তো এখন বলবেন মুক্তিযুদ্ধই হয় নাই, আপনি তো বলবেন তো মুক্তিযুদ্ধই হয় নাই, আপনি তো বলবেন।
এই mister, what is, do you know when you are born?
আপনি যে ইসলাম মানেন, আপনি তখন বর্ণ করেছিলেন?
Yes, I was there.
আপনি কি 560 ইয়েতে খ্রিস্টাব্দে ছিলেন? আপনি ইসলামকে মানতে গেলে আপনাদেরকে তখন জন্মগ্রহণ করতে হয়েছে?
Mister, আপনি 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 যে একজন ধর্মবিরোধী, ইসলাম বিরোধী, আপনি একজন
আপনি কি? আপনি নিজে কি? আপনি তো জামাতকে সাপোর্ট করছেন, আপনি সেটা পরিষ্কার করে বলেন জামাতের ক্ষেত্রে কি ভূমিকা হবে।
আবার বলে আমি কি সাপোর্ট করে এমন কোন কথা বলেছি?
অবশ্যই
আমি বলেছি
আমরা
আপনি
জামাতকে
আমরা উত্তেজনা
না না না,
shut up,
করেছেন।
এটা কি আপনি চিৎকার করছেন কেন?
you are liar, you liar.
আপনি চিৎকার, আপনি শাট আপ না, আপনি এভাবে কথা বলবেন কেন?
আমি জামাতকে সাপোর্ট করেছি বলেন কেন?
আপনাকে কথা বলে আপনি আমাকে
আপনি মিথ্যা কথা বলেন কেন?
প্লিজ প্লিজ,
ফ্যাসিবাদী বললেন কেন?
না, আপনি ফেসিবাদ, আপনি আওয়ামী লীগকে সাপোর্ট করছেন।
আপনি ফ্যাসিবাদী বললে আমি আপনাকে জামাত বলবো, আমি আপনাকে জামাত বলবো। আপনি আমাকে ফ্যাসিবাদী বলবেন, আমি আপনাকে জামাত বলবো।
আপনাকে আমি আল বদর বলবো, রাজাকার বলবো আপনাকে আমি।
আপনাকে আমি রাজাকার বলবো অবশ্যই।
You are
আমরা আলোচনায় থাকি, প্লিজ
আপনি
okay.
Please.
যদি আলোচনা করতে পারেন
Why he is interfering my work?
ব্যক্তিগতভাবে না নেই Mahbub Aziz,
You
তাহলে না
আমরা
না, আমি
না, আপনি এইভাবে
ব্যক্তিগতভাবে না নেই।
কি তার কথা বলার সময় ইন্টারফেয়ার করেছি?
আক্রমণ করতে পারেন না, এইভাবে না।
এম এ হক, আমরা ব্যক্তিগতভাবে না নেই,
He does not the manner.
না,
please.
He does not the manner.
আপনি তো ঘুমবেন। আপনি শাট আপ কাকে বলছেন? আপনি কাকে shut up বলছেন?
Why you are telling lie about me?
আমরা
আপনি শাট আপ কাকে বলছেন?
Have I supported Jamaat here? Have I talked in favor of Jamaat?
এখনকার
অবশ্যই অবশ্যই আপনি প্রশ্নটার উত্তর দেন।
আপনি বলেন।
পরিস্থিতির কথা বলি। মাহবুব আজিজ প্লিজ, ওনাকে শেষ করুন please.
Unnecessary you have brought a liar in this forum, okay?
তাহলে এগুলো কি বলেন?
You are telling lie in front of.
এগুলো কি? এগুলো কি অর্থ?
শোনেন,
আচ্ছা, উনি শেষ করুন, তিনি শেষ করুন, এরপরে কথা বলেন
মুক্তিযুদ্ধের কথা বলা কি লায়ার? আপনি কি বলছেন এগুলো? এগুলো কি আমাদের মানতে হবে এখানে বসে?
do you know the seven point?
আবার বারবার আপনার জন্ম হয়েছে কবে, আপনার 71 কাকে বলে, do you know, do you know,
আচ্ছা শোনেন, আমাকে কথা বলার সুযোগ দেন, ওনাকে থামান, ওনাকে থামান,
প্লিজ মাহবুব আজিজ, উনি শেষ করুন, এরপরে
এটা কি?
ওনাকে
কথা বলবেন।
এটা হয় না।
থামান।
অবশ্যই আপনি এরপরে কথা বলবেন, প্লিজ
আমি উনি কথা বলার সময় একটা কথা বলেছি, বলেছি কিনা?
প্লিজ আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন প্লিজ,
সে তো এই সাধারণ ম্যানার জানে না, ম্যানার জানে না।
আবার চিৎকার করে, চিৎকার করবেন কেন?
Are you not shouting? Are you not?
না না, আপনি শাট না,
আপনি বলুন প্লিজ।
আচ্ছা শুনেন,
মাহবুব আজিজ
আপনি এভাবে কথা
দেখুন, সর্বশক্তিমান আল্লাহ একজন আছেন, উনি সাপোর্ট করছেন হাজার হাজার গুম হওয়া মানুষকে আওয়ামী লীগ যা করেছে।
একটু আপনি কথা বলুন।
উনি সাপোর্ট করছেন ইন্ডিয়ান হেজিমনিকে, উনি সাপোর্ট করছেন ফ্যাসিস্ট হাসিনার সমস্ত কিছুকে, যেটা এই দেশবাসী কখনো মেনে নিতে পারে না। সংবিধান, এটা কি কোরআন শরীফ? এটা পরিবর্তন করা যাবে না? এটাকে হাজারবার পরিবর্তন করা যাবে মানুষের জন্য। আজকে আওয়ামী লীগের ক্ষেত্রে আসেন, আওয়ামী লীগ যে অন্যায় অবিচার করেছে, শুধু তাদের নিষিদ্ধ না, এই এদের প্রত্যেককে বিচারের আওতায় এনে যথাযথ বিচারে বাংলার মাটিতে হবে। এবং এদের সাপোর্টার আজকে আইডেন্টিফাই হয়ে যাচ্ছে একজন একজন করে। এই আইডেন্টিফাই করে তাদেরকে ওই দেশের মাটি থেকে উচ্ছেদ করতে হবে। এটাই হলো এই দেশের নিয়ম। তারা যেটা করেছে তাদের ক্ষেত্রে একই জিনিস প্রয়োগ করতে হবে। আজকে দুঃখজনক হলে সত্য, আজকে মিডিয়ায় এখন আওয়ামী ফেসিস্টরা বসে আছে, আওয়ামী ফেসিস্টের চরেরা বসে আছে, ইন্ডিয়ার সাপোর্টাররা বসে আছে, কথায় কথায় তারা পাকিস্তানের কথা বলে। সেই 54 বছর আগে যুদ্ধ হয়েছে আপনার ভিয়েতনামের সাথে আমেরিকার যুদ্ধ হওয়ার সাথে সাথে, যুদ্ধের পর পরই কিন্তু আমেরিকার সাথে ভিয়েতনামের বন্ধুত্ব হয়েছে, হয় নাই? পুরো ভিয়েতনামের মাটিকে তামা করে ফেলেছে, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে। আরেকটা মিথ, 30 লক্ষ লোক হত্যা করেছে, পৃথিবীর কোনো পাগল বিশ্বাস করবে না। শেখ মুজিব 3 লক্ষকে ইংলিশে ভুল বলতে গিয়ে 3 মিলিয়ন বলে ফেলছে, আর ওইটা নিয়ে নাচানাচি করে পাগলের দল, ছাগলের দল, যারা যুদ্ধ সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই, যুদ্ধ কি জিনিস দেখেও নাই, যুদ্ধ বলতে কোনো জ্ঞান নাই, চর্চা নাই, তারা এই সমস্ত চর্চা করে। আজকে দুঃখজনক হলো সত্য, আপনার এই যে ঘরে ঘরে আওয়ামী প্রেতাত্মা যে আছে, এই প্রেতাত্মাদেরকে আইডেন্টিফাই করা সবচেয়ে আগে কাজ। এ দেশ জন্ম হয়েছে ইসলামের কারণে। আমি জিজ্ঞেস করতে চাই, 1947 সালের 14 আগস্ট যদি পাকিস্তান না হতো, পূর্ব পাকিস্তান না হতো, কাল কিয়ামত মাঠ পর্যন্ত 1000 শেখ মুজিব ওই দেশকে স্বাধীন করতে পারতো না। কেন আমরা দাদাকে ভুলে যাই, বাবার কথা শুধু মনে করি? দাদা থাক না, দাদা ছাড়া কি বাবা আসে? আপনি